নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। আজ আবার শেয়ার করব চলুন পুর ভরা পনিরের রেসিপি। তার জন্য আমি বেশ কিছুটা পনির নিয়েছি আর একটু পনির আমি আলাদা করে রেখে নিলাম, এটা আমি পরে ব্যবহার করব। বাকি পনিরগুলো পনিরটাকে আমি বেশ সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন সুন্দরভাবে আমি পনিরটাকে কেটে নিয়েছি। এর উপরে চলুন একটু সামান্য নুন ছড়িয়ে দিই আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আলতো হাতে পনিরের গায়ে নুন আর লঙ্কার গুঁড়োটা খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু করে লেবুর রস। এবার যে আমি পনিরের টুকরোটা আলাদা করে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে চলুন গ্রেট করে নিই। গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চুটকি হলুদ, হলুদের গুঁড়ো আর একটু ধনে পাতা। দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি আর দিয়ে দেবো একটু আচার। চলুন ভালো করে মিক্স করে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। চিনিটা ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করছি। চলুন একটা বোলের উপরে এবার আমি নিয়ে নেব এক ছোটো বাটি ময়দা, নিয়ে নেব হাফ বাটি কর্নফ্লাওয়ার আর হাফ বাটি বেসন।
দিয়ে দেবো খুব অল্প পরিমাণে নুন, একটু কাশ্মীরি মির্চ কালার আর এক চুটকি হলুদ। এটাকে ভালো করে চলুন মিক্স করে নিই। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে বরফ দিয়েও মাখাতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। খুব পাতলা রাখা যাবে না, খুব একটা গাঢ় রাখাও যাবে না, মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। এবার এই পনিরের উপর যে স্টাফিংটা আমি বানিয়ে রেখেছিলাম সেই স্টাফিংটা দিয়ে আরেকটা পনির খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেল আমার, আরেকটাও আমি এরকমভাবে রেডি করে নেব। চলুন সব কটাই এরকমভাবে আমি বানিয়ে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব। এবার আমি মিডিয়াম আঁচে সুন্দরভাবে সব কটিকে ভেজে নেব। চলুন দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও আমি সবগুলিকে এরকমভাবে ভেজে নিই। চলুন সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির মতো paneer pasanda। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।